আমি অনেক মর্যাদাবান হয়ে যেতে পারতাম। এই দুঃখে যে আমার মাত্র একটা জীবন, এই জন্য আমি কান্না করছি। বলেন আল্লাহু আকবার। মৃত্যুর ভয়ে কান্না করছি না, মাত্র একটা জীবন, আমি আব্দুল্লাহর একটা মাত্র আত্মা, এই জন্য কান্না করছি। 100টা জীবন থাকলে কতই না ভালো হতো। আমি একটার পর একটা জীবন দিয়ে 100টা জীবন আল্লাহর রাস্তায় দিয়া আমি অনেক দামি হয়ে যেতে পারতাম। সুবহানাল্লাহ। তারা কত জিহাদের এবং শাহাদাতের তামান্না মনের মধ্যে লালন করতেন। এভাবে আমাদেরও মনের মধ্যে জিহাদের তামান্না থাকা চাই, শাহাদাতের তামান্না থাকা চাই। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহকে জীবন দিতে, সম্পদ দিতে আমরা সর্বদা প্রস্তুত থাকব। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর, হযরত উসমান, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত আবু তালহা, হযরত আবু দারদা, সাহাবায়ে কেরামের মতো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ডাক দিয়েছেন আসো যুদ্ধের ময়দানে, ঝাঁপিয়ে পড়তেন, কেউ পিছপা থাকতেন না। আরে কেউ তো আগে বেড়ে মাত্র 14 বছর বয়স, এখনো সাবালক হন নাই, মাত্র 10 বছর বয়স, এখনো সাবালক হন নাই, যুদ্ধে যাওয়ার অনুমতি নাই। তারপরে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার 15-16 বছর হয় নাই, আমি বালেগ হতে পারি নাই, আমার যুদ্ধে যাওয়ার বয়স এখনো হয় নাই, তারপরেও আমার মনে চায় আমি আপনার পাশে থাকব, জিহাদ করব, আপনাকে ঢাল হিসেবে আমি সিকিউরিটি দিব, আমাকে নিয়ে যান, আমি শহীদ হতে চাই। হানজালা রাদিয়াল্লাহু আনহু সহ অসংখ্য সাহাবায়ে কেরামের ব্যাপারে এমন ঘটনা আছে, নবীজি নিষেধ করেছেন, এরপরেও তারা জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, শহীদ হয়ে জান্নাতের মেহমান হয়ে গেছে। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলছেন আসো, চলে আসছেন, সম্পদ দাও, দিয়ে দিছেন। তবুকের যুদ্ধ নবম হিজরিতে, নবম হিজরিতে তবুকের যুদ্ধের ডাক আসছে। রুমদের বিরুদ্ধে বড় জিহাদ হবে, রুম সম্রাটের বিরুদ্ধে বড় জিহাদের প্রস্তুতি। মুসলমানদের সেনাবাহিনীর সংখ্যা হবে 30,000। 30,000 মুসলমান সৈন্যবাহিনী নবীজি প্রস্তুত করলেন আর বললেন লম্বা সময় যুদ্ধ হবে, অনেক টাকার প্রয়োজন, অনেক সম্পদের প্রয়োজন। হে উমর, হে আবু বকর, হে উসমান, হে আমার সাহাবীরা, সম্পদ যে যত বেশি দিতে পারো হাজির করো, সম্পদ আমার সামনে হাজির করো। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা সম্পদকে দুই ভাগ করে এক ভাগ বাড়িতে রাখলেন, আর এক ভাগ নবীজির দরবারে হাজির করলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 1000 সাওয়ারি আল্লাহর নবীর দরবারে হাজির করলেন, 100 ঘোড়া, কোন কোন বর্ণনায় আসছে 50টা ঘোড়া, 950 উট আল্লাহর নবীর দরবারে হাজির করলেন।
সাহাবায়ে কেরাম কেউ কেউ 4000 দিরহাম, কেউ কেউ 100 দিনার আল্লাহর নবীর দরবারে হাজির করলেন। আল্লাহর নবী সবাইকে জিজ্ঞেস করলেন, তুমি কত দিয়েছ? হযরত ওমর বলেন, আমি আমার দুই ভাগের অর্ধেক, দুই ভাগের এক ভাগ আপনার দরবারে নিয়ে আসছি, আর এক ভাগ আমি বাড়িতে রেখেছি। আল্লাহর নবী পর্যায়ক্রমে সাহাবীদেরকে জিজ্ঞেস করেন, এবার আবু বকরকে জিজ্ঞেস করেন, এই আবু বকর, আমার সাহাবী উমর সম্পদের অর্ধেক আমার রাস্তায় নিয়ে আসছে, তুমি আমার জন্য আল্লাহর রাস্তার জন্য কতটুকু সম্পদ এনেছো? হযরতে আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরে যত টাকা ছিল, 400 দিরহাম সহ যত সম্পদ ছিল, আমি সব সম্পদ আপনার দরবারে নিয়ে আসছি। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আবু বকর, ঘরের জন্য কি রাখছো? তোমার ছেলে মেয়েদের জন্য কি রেখে এসেছো? তোমার স্ত্রীর জন্য কি রেখে এসেছো? তোমার জন্য ঘরের মধ্যে কি রেখে এসেছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সম্পদ আমি নিয়ে আসছি, আর আমার ঘরের জন্য আল্লাহ এবং তার রসুলকে রেখে আসছি। বলুন সুবহানাল্লাহ। হযরত উমর চেষ্টা করছিলেন যে আবু বকরকে পিছনে ফেলে দিবেন, কারণ আবু বকরের এত সম্পদ নাই, আবু বকর ফেল হয়ে যাবে। কিন্তু এখানেও হযরত আবু বকর পাশ। আল্লাহর নবী যখন জিজ্ঞেস করছেন, কি আনছো? হযরত আবু বকর বলেন, সব নিয়ে আসছি। আবু বকরের প্রতি নবীজি খুশি হয়ে গেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। হযরত উমর বলেন, আজকেও আবু বকর বিজয় লাভ করেছে। ও মুসলমান, এই কথা বলার উদ্দেশ্য হলো সব সময় আমাদের প্রস্তুত থাকতে হবে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া, সম্পদ ব্যয় করা, নিজের জীবন দেওয়া। যদি ডাক আসে, আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে রাজি আছি না ইনশাআল্লাহ? ডাক আসবে অচিরে রক্ত দেওয়া, এখন ডাক আসতেছে আল্লাহর রাস্তায় কিছু সম্পদ ব্যয় করা। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া গাফুরিয়া মাদ্রাসা, নিজের ঢুল নিজেই পিটাইতে হয়, কথা বলেন ঠিক কিনা? বর্তমান জামানা এমন জামানা, নিজের ঢুল নিজেই পিটাইতে হয়, নাইলে হয় না। তো আমার ঢুল আমি পিটাই, আমার মাদ্রাসার খবর আমি জানি, আমাদের মাদ্রাসার কি অবস্থা। 300-র মতো ছাত্র, বেশিরভাগ গরিব, বেশিরভাগ এতিম, বেশিরভাগ অসহায়। আমার ছাত্ররা এখানে আছে, আমাদের মাদ্রাসার মুতাওয়াল্লি সাহেব এখানে আছে, মসজিদের মুতাওয়াল্লি সাহেব আছে, ক্যাশিয়ার।